আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা তোমরা এবছর দু হাজার চব্বিশে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। পরীক্ষার হলে তোমরা কী কী নিয়ে যাবে সেটা আগের দিন রাতেই তোমরা ব্যাগের মধ্যে সেটা ভরে নিও। সবার প্রথম যেটা নিতে হবে সেটা হচ্ছে তোমাদের অরিজিনাল অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এটা কিন্তু আগের থেকেই তোমরা ব্যাগের ভিতরে ভরে রাখবে। পরীক্ষার হলে যেই বোর্ডটা নিয়ে যাবে সেই বোর্ডটা যাতে ট্রান্সপারেন্ট হয়, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। সঙ্গে কালো আর নীল বল পেন নিয়ে যাবে, জেল পেন কিন্তু একেবারেই নয়। সঙ্গে পেন্সিল, রাবার, শার্পনার আর জলের বোতল অবশ্যই নিয়ে যেও। এবারে বলি এক্সাম সেন্টারে তোমাদের কী কী করণীয় সেই দিন। পরীক্ষার হলে তোমরা নটার মধ্যে চলে যাবে, কারণ কি স্কুলে এন্ট্রি টাইম তোমাদের সাড়ে আটটা থেকে। আর নিজের রোল নাম্বার খুঁজে নির্দিষ্ট রুমে চলে যাবে। আর নটা পঁয়তাল্লিশে তোমরা প্রশ্নপত্র পাবে। ভালো করে প্রশ্নপত্রটা পড়ে নিও দশ মিনিট ধরে। নটা পঞ্চান্ন নাগাদ তোমরা খাতা পাবে। খাতা পাওয়ার পরে খুব ভালো করে তার মার্জিনগুলো টেনে নেবে। বিষয়, নাম, নিজের roll number, registration number, admit card দেখে খাতার মধ্যে খুব ভালোভাবে লিখবে, ঠিক আছে? তারপরে পেপার যেখানে লেখা রয়েছে সেই অংশে ক্রস চিহ্ন দেবে। নিউ সিলেবাস না ওল্ড সিলেবাস সেটা তোমাকে টিক করতে হবে। এবছর পরীক্ষা দিলে সেটা নিউ লিখবে, আর যে ভাষায় উত্তর লিখবে সেটা ওখানে স্পষ্ট করে লিখে দেবে। পরীক্ষা দেওয়ার সময় তোমাদের যে জিনিসগুলো অবশ্যই মনে রাখতে হবে, প্রথমত খাতায় কোথাও স্কুলের নাম লিখবে না। লুজ শিট লাগলে তাতে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই লিখবে। আর সর্বশেষে মেন খাতার ওপরে লুজ শিট নাম্বার লিখবে এবং পরীক্ষককে দিয়ে সাইন করিয়ে নেবে। আর অ্যাটেন্ডেন্স যে শিটটা রয়েছে সেটা কিন্তু সই করতে একেবারেই ভুলো না। এবারে তোমাদের বলি পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে যেগুলো অবশ্যই করতে হবে। প্রথমত খাতা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে যাতে রিপ্রেজেন্টেশনটা খুব ভালো হয়। যদি তোমার হাতের লেখা খারাপ হয় তাহলে চেষ্টা করবে একটু বড় বড় করে লেখার, মানে গোটা গোটা করে লেখার। আর পরীক্ষায় যে পেনটা তুমি ব্যবহার করবে সেটা যাতে তোমার আগের থেকেই সিলেক্ট হয়ে থাকে, মানে সেটা যাতে স্মুথ হয়, তার লেখা ঠিকঠাক পড়ছে কি না সেটা তোমাকে ভালো করে খতিয়ে দেখে নিতে হবে। খাতা নোংরা করে একেবারেই কাটবে না, কাটার হলে জাস্ট একটা সিঙ্গেল লাইন টেনে কেটে দেবে। চেষ্টা করবে যাতে তুমি টু the point answer লিখতে পারো, কারণ টু the point answer না লিখলে যিনি শিক্ষক বা যিনি খাতা তোমার চেক করবেন তিনি তোমার উপরে অফেন্ডেড হয়ে যেতে পারে, ঠিক আছে? তো চেষ্টা করবে প্যারাগ্রাফ করে লেখার, আর প্রশ্নের দাগ নম্বরটা অবশ্যই সঠিকভাবে লিখবে।
কোনো উত্তরের ইম্পর্টেন্ট যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ডগুলো ব্ল্যাক পেন দিয়ে ভালো করে আন্ডারলাইন করে দেবে, যাতে পরীক্ষকের খাতা দেখতে আরও সুবিধে হয়। এতে তোমার নম্বর বাড়ার সম্ভাবনাও বেড়ে যায়, কারণ এক্সামিনার তোমাকে চেনে না, তোমার খাতার উপরে নির্ভর করেই কিন্তু এক্সামিনার তোমার খাতায় নম্বর বসাবে, মানে তোমার রিপ্রেজেন্টেশনের উপরে ডিপেন্ড করে এক্সামিনার তার একটা ইমপ্রেশন ওখানে দেবে। যদি তোমার খাতা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অবভিয়াসলি তুমি ভালো নম্বর পাবে। সবশেষে বলি, পরীক্ষার আগে যেগুলো তোমাদের অবশ্যই করণীয়: কোনো নতুন টপিক একেবারেই পড়বে না, হালকা খাবার দাবার খাবে, রাত জেগে একদমই পড়াশুনো করার কোনো দরকার নেই, শরীর সুস্থ রাখার চেষ্টা করো, পরীক্ষা তোমাদের ভালো হবেই, এই নিয়ে কোনো দ্বিমত নেই। বেস্ট অফ লাক তোমাদের সবাইকে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।